আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী হবে জিয়াউর রহমানের স্ত্রী khaleda zia, Khaleda জিয়ার পুত্র তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবে, ফিরে দেশে দেশে। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান তারই নির্দেশে। চাঁদাবাজি রাহুলবাজি যতই করো বাজাবাজি কোনোটাই তাই হবে না এই তারেক জিয়ার নির্দেশে। সবাই একবারে মুছে যাবে তারই আদেশে। তারেক জিয়া এমন একজন, এমন সুনাম প্রধানমন্ত্রী অন হইছে না, তারই হবার জন্য মানুষ সবাই চাই। কিন্তু আমাদের khaleda zia তিনবারের প্রধানমন্ত্রী, তাও তার শান্তি পাইছে না এই দেশের মাঝে। একটু চিকিৎসার জন্য তাই বিদেশে যেতে পারছে না। আমাদের কাকু বাদুল কাদির সপ্তাহে সপ্তাহে সিঙ্গাপুর যায়। আমাদের প্রধানমন্ত্রী বেগম khaleda zia তিনবারের প্রধানমন্ত্রী একটু চিকিৎসা পাইছে না। আমাদের আওয়ামী লীগ সুরেরা মাসে মাসে যায় সিঙ্গাপুর, থাইল্যান্ড, বড় বড় হসপিটাল। তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে কুকুরে সাফাই। আমাদের প্রধানমন্ত্রীর ছেলে তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান, তারও মারা লাইতো চাইছিল। রাষ্ট্রদা যান বাঁচায়া গেল বিদেশে। বিদেশে টানার জন্য শেখ হাসিনা কতই কিছুই না যে করলো। এই দেশে এই দেশে এই দেশে কত দেশে লাগাইলো আমাদের হাসিনা। তারেক জিয়ারে বাংলাদেশের জন্য আনতো, সবাই ব্যর্থ হইয়া রাষ্ট্রে কইতাছে, ও তারেক জিয়া, তারেক রহমান যদি বাড়াবাড়ি করো khaleda জিয়ারে বলবো জেলে। আমার কথা যারা জানেন, যদি সত্যি কথা হয় তাহলে বুঝবেন কি সত্যি না মিথ্যা। তারেক রহমানটা ডাইরেক্ট আন্ডার দিছে, তুই যদি বাড়াবাড়ি করো তোর মারে তুমি জেলে বইয়া। এমন হুমকি দিয়া সেই রাষ্ট্রদা বাংলাদেশে গেল ফলায়া। ওন আমাদের হাসিনা কই আর আমাদের khaleda zia কই? এদুমকা khaleda zia সেনা কুজের মাঝে কি সুন্দর বয়া ছায়া লইছে ডক্টর ইউনূসের সাথে বয়া, দীক্ষা কত আনন্দ পাইলাম। কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর হাসিটা সেনা কুজই দেখলাম। আমি যখন গুলশান দুই যাই আমার রিক্সা নিয়া, যখন তিনটা বালুরটা khaleda জিয়ার গা সামনে মন গুপালি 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 মহিলা khaleda জিয়ার হাতের মাঝে দিতে মন আঙ্গুলে চাপ। তখন আমাদের khaleda zia বলছিল, ওই মায়া তোমার বাড়ি কই? ও গুপালি সেই কারণে আমার হাতের মাঝে চাপ দিছিল। এই মন কইরা মহিলা পুলিশ বানাইছে আমাদের হাসিনা, যাতে khaleda জিয়ারে দইরা দইরা শাস্তি দিতারে রুম পারে। কিন্তু আল্লাহ যদি তাহাও হয়, আল্লাহ যদি সহায় থাকে, তুমি তো কিছুই করতে পারবে না। আমাদের আগামী প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, khaleda zia র সন্তান। এক ছেলেরে কুকুরে মারা লাইছো, আল্লাহ আরেক ছেলেরে বাঁচায় লাগছে। কোনো ষড়যন্ত্র তোমার মোকাবেলা হইছে না, তুমি ব্যর্থ, জনগণের ব্যর্থ, বিএনপির ব্যর্থ, বাংলাদেশের মানুষ তোমাকে ব্যর্থ কইরা তুমি পালায় গেছো। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আগামী হবে জিয়াউর রহমানের স্ত্রী khaleda zia, khaleda zia র পুত্র তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসবে, ফিরে দেশে দেশে। আমাদের জনগণ বাংলাদেশে চাই, আমাদের বাংলাদেশ সুস্থ চাই, আমাদের বাংলাদেশ স্বাধীনতা, বাংলাদেশ জনগণের বাংলাদেশ, আঠারো কোটি বাংলাদেশ চাই আমরা কি?
তালি কই, তালি কই, তালি কই, তালি।
Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।